কোন মুখ্যমন্ত্রী করেছেন ভারতবর্ষের? আজকে জানতে চাই।
শুনুন শুনুন শুনুন, যেটা আমরা আমরা শুনুন, এইরকম অনেক কিছু হচ্ছে।
কারণ রেপের ক্ষেত্রে আমরা জানি যে ফাস্ট ট্র্যাক আদালতে যেতে হয়।
এই বাংলারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই নারীর সুরক্ষা আছে, ভারতবর্ষের বাইরে অন্য কোনো রাজ্যের নেই।
এর আগে অনেক ঘটনা আমরা দেখেছি, অনেক প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন এমন তো কতই হয়, যে দলের মুখ্যমন্ত্রীরা এসব বলতেন তারা আজকে পথে মোমবাতি নিয়ে নেমেছে সুবিচারের আশায়। মমতা ব্যানার্জি বলছেন উনি কি কি করেছেন, একটু ভালো করে শুনতে বলছি। যারা রাত্রিবেলা বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন, সবার ঘরে মেয়ে আছে আমরা জানি, তাদের নিরাপত্তার প্রয়োজন আমরাও জানি।
না না, বিগত দিনে ঘটেছে বলেই তো দু হাজার এগারো সালে পরিবর্তন করে মমতা ব্যানার্জি সরকার
অবশ্যই অবশ্যই, দুর্বৃত্তরা এখনো কি সব শেষ হয়ে গেছে নাকি? দুর্বৃত্তরা সব শেষ হয়ে গেছে?
না না, আজকে যে মমতা ব্যানার্জি আপনাদের নেত্রী যে রাস্তায় নেমেছেন, উনি কার বিরুদ্ধে নেমেছেন?
হ্যাঁ হ্যাঁ, সিবিআই চেয়েছে তো।
উনি পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে নেমেছেন না
না না, আপনারা সিবিআই চেয়েছো বিরুদ্ধে দলরা, বিরুদ্ধ দল বলেছে আমাদের উপরে, মাননীয়ার ওপরে তাদের আস্থা নেই, মাননীয়ার বিচার ব্যবস্থার ওপরে তারা সিবিআই চেয়েছেন।
না না, মাননীয়া বলেছেন সিবিআই।
সিবিআই কেন তিন দিনে আসামি ধরতে পারেনি? সিবিআই কেন তিন দিনে ফাঁসি দিতে পারেনি? তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
ইতি
মাননীয়ার মাননীয়ার প্রশাসনের ওপরে আস্থা রাখতে পারেননি। মাননীয় বলেছিলেন রোববার পর্যন্ত সময় দিক, এদের সিবিআই চাই। সিবিআই কি মুখ্যমন্ত্রীর নাকি? মুখ্য সিবিআই বিচার করছে তো, কিসের জন্য তিন দিনের মধ্যে অপরাধীরা ধরা পড়েনি? আমরা তো একটা অ্যারেস্ট করেছিলাম, বাকি অপরাধীদের সিবিআই কেন ধরতে পারেনি এই তিন দিনে? রোববারের মধ্যে ফাঁসি চাই।
ইতিমধ্যেই
ছাত্রছাত্রীদের দাবি ছিল, দাঁড়ান, মমতা ব্যানার্জির তদন্তের প্রতিদিন কি কি হয় তাদের জানাতে হবে। সিবিআই তাদের জানাচ্ছে তো প্রতিদিন তদন্তের অগ্রগতি কি। তারা বলেছিলেন এক্ষুনি ফাঁসি দিতে হবে ধর্ষককে, খুনিকে। ফাঁসি হয়ে গেছে তো, আমরা সেই দাবি করছি।
ইতি ইতিমধ্যেই তো আমরা খবর পাচ্ছি যে
এখন যখন সিবিআই এর হাতে গেছে, আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টে ফাঁসি হোক, আমরাও চাইছি।
না, ইতিমধ্যেই তো আমরা যে দেখলাম কামধনিতে এগারো বছর হয়ে গেছে, কামদুনি যে আমাকে বলতে
হ্যাঁ, বিচার, ভারতের একটা বিচার ব্যবস্থা আছে, দাঁড়ান। কোনো প্রশাসন ফাঁসি দেয় না, কোনো প্রশাসন ফাঁসির অর্ডার দেয় না, ফাঁসির অর্ডার দেয় আদালত, যাবজ্জীবনের অর্ডার দেয় আদালত, ফাঁসির আদালত রদ করে রাষ্ট্রপতি। এগুলি জানা দরকার যারা এগুলি বলে।
না, কামদুনি যে নির্যাতিতার ভাই তিনি অভিযোগ করছেন যে
করতে পারেন, তাহলে তো C B I, supreme court, high court সব করেছেন, তাহলে তাহলে তাদের, হ্যাঁ সিবিআই তো এখন এসছে তো, লোপাটের তো কোনো ব্যাপার নেই।
এই তো বিনীত গোয়েল সেই তথ্যগুলো লোপাট করেছে বলছে।
ধরুক বিনীত গোয়েল তথ্য লোপাট করেছেন, তার প্রমাণও দিতে হবে।
যারা বলছেন একথা তাদের প্রমাণ দিতে হবে। বিনীত গোয়েল সমস্ত তথ্য লোপাট করেছেন বললেই তো হবে না।
না, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে
কোন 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 তথ্য কি লোপাট করেছেন বিনীত গোয়েল, প্রমাণ করতে হবে।
অভিযোগ তো করতেই পারে, করতে
অভিযোগ করছেন ওরা, মিথ্যে অভিযোগ, এটা ষড়যন্ত্র। আপনারাও বুঝতে পারছেন, আমরাও পারছি। লাস্টে কি দাবি? মুখ্য এক দফা দাবি মুখ্যমন্ত্রীর, সব বাংলাদেশকে নকল করতে হবে। মুখ্যমন্ত্রীর এক দফা দাবি যারা করছেন তাদের বলেন স্বাস্থ্যসাথীটা আগে রিফিউজ করুক, আগে বলুন কন্যাশ্রীটা রিফিউজ করুক, আগে বলুন ক্লাবগুলোকে অনুদানের টাকা রিফিউজ করতে, তারপরে যেন ওরা চান।
না না, মুখ্যমন্ত্রীকে এই টাকাগুলো কি তৃণমূলের দিচ্ছে?
তৃণমূলের নয়তো মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী কি তৃণমূলের নাকি সরকারের মুখ্যমন্ত্রী?
তাহলে সরকারি টাকা সবাই পাবে না, সবার টাকা, আর জনগণের সরকার, তাহলে জনগণ জনগণ যে সুযোগ সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী
সরকার জনগণের মুখ্যমন্ত্রী, জনগণের মুখ্যমন্ত্রী অবশ্যই। কোন মুখ্যমন্ত্রী কবে করেছেন জনগণের জন্য এত কাজ? কোন মুখ্যমন্ত্রী বিনা পয়সা হসপিটালে গেলে বিনা পয়সায় চিকিৎসা করেন?
না, মুখ্যমন্ত্রী তাহলে নবান্ন থেকে বলতেই পারে যে
কোন মুখ্যমন্ত্রী করেছেন ভারতবর্ষের? আজকে জানতে চাই, যারা পথে নেমেছেন তাদের কাছে জানতে চাই, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য এত কাজ করেছেন যা মমতা ব্যানার্জি করেছেন? একজন মুখ্যমন্ত্রীর নাম বলুন। কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, কার্যকর অবশ্যই।
মেয়েদের মেয়েদের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, কিন্তু নিরাপত্তা দিচ্ছে না।
কে দিয়েছে? কে দিয়েছে? কে নিরাপত্তা দেয়নি?
নিরাপত্তাটা তো নিরাপত্তা
সবচেয়ে নিরাপদ ধারা, সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। সেন্ট্রাল এজেন্সি বলেছে কেন্দ্রীয় সরকারের বিচারে সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। নাটক করলে, ষড়যন্ত্র করলে হবে? হবে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নামবো।
আমরা
আমরা নেমেছি জাস্টিসের জন্য, কেননা আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। I want justice. কিন্তু আমরা সেটা,
আমরা চাই একজন ডাক্তারকে যেভাবে
একজন একজন করে বল।
হ্যাঁ, আমরা চাইছি যে এই যে ধর্ষিত, আমরা তো নারী, আমরা তো স্বাধীন, কিন্তু স্বাধীন পাচ্ছি কোথায়? আমরা এসেছি একশো পাঁচ নম্বর ওয়ার্ডের তরফ থেকে, কিন্তু আমরা সেই স্বাধীনতাটা কোথায় পাচ্ছি?
না না, বিচার তো বিচার তো দেওয়ার মতো পরিস্থিতি আপনাদের ছিল, আর রাজ্য সরকারের রাজ্য পুলিশ ছিল, বিনীত গোয়েল রাজ্য পুলিশ ছিল, কিন্তু রাজ্য পুলিশ তো মানে প্রশাসনকে বিভ্রান্ত করছিল।
আমাদের দিদি বিচার চাই। ওয়ার্ডের নাম বলুন।
উনি বলছিল যে কখন বলছে আত্মহত্যা করেছে, কখন বলছে নিজে পড়ে মারা গেছে, কখন বলছে শরীর খারাপ হয়েছে, যে মিথ্যার বাবা মাকে তাকে লাশ দিতে দেওয়া হয়নি। কোর্ট দেখেছে যে এই তথ্য লোপাট করছে রাজ্যের পুলিশ, সেই জন্য সুপ্রিম সিবিআইকে দিয়েছে।
হ্যাঁ, সিবিআইকে দিয়েছে, কিন্তু সিবিআই কি সেই সঠিক তদন্ত করছে?
রাজ্য পুলিশের ওপরে
আমরা চাইছি, হ্যাঁ নিশ্চয়ই তারা তো করছে, অবশ্যই করছে, কিন্তু আমরা নেমেছি পথে বিচারের জন্য, আমরা সঠিক বিচারটা চাইছি। আমাদের দিদি যেটা বলছেন যে বিচার চাইছি আমরা,
আমরা আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের নিয়ে যাচ্ছেন, যেভাবে উনি বিচারের চেষ্টা করছেন, আমরা প্রত্যেকে তার সমর্থনে আজকে আমরা এইখানে এসে জমায়েত হয়েছি।
হ্যাঁ
আমরা চাই মেয়েটার যাতে একদম দোষী যারা, তাদের সঠিক ওই মেয়েটার সঠিক বিচারটা হোক হোক।
সঠিক বিচার পায়।
আপনারা তো মানে তার বিচার দিতে পারবেন না বা পারবেন না ভেবেছেন হাইকোর্ট, সেই জন্য তো সিবিআই দিয়েছে। আর মাননীয় হচ্ছে কি মুখ্যমন্ত্রী, উনি আবার পুলিশ মন্ত্রী, উনি আবার স্বাস্থ্যমন্ত্রী। তাহলে মাননীয় যে আজকে,
একশো বার একশো বার ওই জন্যেই তো মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে এই স্টেপটা নিতে বাধ্য হয়েছেন। আমাদের যদি স্টেট গভর্নমেন্ট পাশে না দাঁড়াতো তাহলে আমাদের সেন্ট্রাল থেকে যে হারে বিজেপি আর সিপিএম মিলে যে হারে জিনিসটাকে নোংরামোর পর্যায়ে নিয়ে যাচ্ছে, টোটালি একটা পলিটিক্যাল পলিটিক্যাল জায়গায় নিয়ে চলে যাচ্ছিল, সেখান থেকে এটার কোনো সঠিক সুরাহা হচ্ছিল না, মেয়েটা কোনো সঠিক বিচার পাচ্ছিল না, যার জন্যই মুখ্যমন্ত্রী আজকে এই জায়গাটায় আসতে বাধ্য হয়েছেন।
রাজনীতির পর্যায়ে নিয়ে যাচ্ছে।
যার জন্যই আজ গিয়ে আমরা আশা রাখছি মেয়েটার সঠিক শাস্তি, মানে দোষীরা সঠিক শাস্তি পাবে, মেয়েটার সঠিক বিচার হবে।
না না, আর বলতে হবে না, হয়ে গেছে।
আমি বলছি রাস্তায় নেমেছেন, সিবিআইয়ের কাছে চলে
ঠিক।
না না,
গেছে বলে। আমি আপনাকে একটা কথা বলছি, নয়ই জুলাই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে একজন পঁচিশ বছরের যুবককে জেলে পিটিয়ে মেরেছে জেল, এরকম অভিযোগ করছেন মিতার মা, মামলা হয়েছে হাইকোর্টে। ঢোলাহাটে আবু সিদ্দিক, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে মেরেছে, পরবর্তীকালে মারা গেছে। সেই বিচারগুলো মাননীয়কে করতে বলুন।
শুনুন, এইরকম অনেক গুজব, অনেক কিছু কুৎসা, শুনুন
না, এটা গুজব নয়, এটা গুজব নয়,
আমাদের আমরা এটারই
শুনুন
আপনি সোশ্যাল মিডিয়া
সুবিচার চাই।
শুনুন, যেটা আমরা আমরা শুনুন, এইরকম অনেক কিছু হচ্ছে,
দেখুন, এটা গুজব নয়।
হ্যাঁ, সেটা বিচারটা কে করবে বল?
আমরা প্রত্যেকটা অন্যায়ের সুবিচার চাই। আমরা কারুর, আমরা আমাদের মমতা সরকার আমাদেরকে কারুর নাম ধরে বলে দেয়নি যে এর অবিচার চাই, এর সুবিচার চাই। আমাদের সরকার প্রত্যেকটা যারা যারা অন্যায় অত্যাচারিত হচ্ছে তাদের প্রত্যেকের সুবিচার চাইছে।
না না, আরজি কলে আরজি কল আরজি আর আর আর
ঠিক আছে, প্লিজ দাদা, আর কিছু নয়, আর কিছুর জন্য নয়, আর কিছুর জন্য আমরা।
আর আর বলবো না, হয়ে গেছে সব। আমরা বিচার চাই।
কি জন্য
না, আমরা তো সিবিআইয়ের কাছ থেকে রবিবারের মধ্যে কেসটা ডিসপোজ করে ফাঁসির আবেদন করছি। যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, আমরা বিচার চাই। তাই সিবিআই এখন যখন ইনভেস্টিগেট করছে, রোববারের মধ্যে কেসটা ডিসপোজ করতে হবে, ফার্স্ট ডিসপোজ করতে হবে। কারণ রেপের ক্ষেত্রে আমরা জানি যে ফাস্ট ট্র্যাক আদালতে যেতে হয় এবং সুপ্রিম কোর্টের নর্মসই আছে যে কুইক জাজমেন্ট দিতে হবে। সিবিআইয়ের কাছ থেকে আমরা এক্সপেক্ট করছি।
ইতিমধ্যে আপনি ঢোলাহাটের ঘটনা শুনেছেন কি? ঢোলাহাটে একজন বাইশ বছর তরতাজা যুবককে পুলিশ তুলে নিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, এরকম অভিযোগ। নয়ই জুলাই পূর্ব মেদিনীপুরে জেলে একটা পঁচিশ বছরের যুবককে পিটিয়ে মেরে দিয়েছে পুলিশ, তার মা, মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এই মামলাগুলো, এই জাস্টিসগুলো কিন্তু রয়েছে। আমরা চাইবো এগুলো মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে।
না না, আমি আবার বলি, কাস্টোডিয়াল ডেথ সিপিএম এর আমলে কি হতো, এটা কাস্টোডিয়াল ডেথ নয়।
এগুলো
এবার ধরুন লকআপে গরমে, জুলাই মাস, আপনি বুঝতেই পারছেন কি সিচুয়েশন চলছিল, সেই সময় দাঁড়িয়ে কেউ যদি অসুস্থ হয়ে মারা যায়, তাকে তো খুঁজতে হবে, তাকে পিটিয়ে মেরেছে না অসুস্থ হয়ে মরেছে, দুটো পার্থক্য আছে। এখন এন্টায়ার থানা জুড়ে, এন্টায়ার থানা along with lockup, C C T V covered, কি করে বলছেন পুলিশ পিটিয়ে মেরেছে? পুলিশ পিটিয়ে মারলে তো সিসিটিভিতে ধরবে।
সিসিটিভি অলরেডি খারাপ আছে, ঢোলা থানায় কিছু একটা ঘটেছে, সেই ঢোলা থানার যে এসআই আছে রাজদীপ, তাকে সাসপেন্ড করেছে ঢোলা থানার অফিসার।
দেখুন, কিছু একটা কিছু একটা ডেফিনেটলি এখন তো আমি কাউকে পদে রেখে এনকোয়ারি করতে পারবে না, পুলিশ সাসপেন্ড হয়েছে, কিন্তু এন্টায়ার সব থানা is covered under C C T V, surveillance সিসিটিভির আছে। তাই পুলিশ পিটিয়ে কাউকে কিছু করতে পারবে না, কারণ কি সিসিটিভিতে ধরা পড়বেই, তাতে কোনো না কোনো ডিস্টরশন ধরা পড়বেই।
ইতিমধ্যে আমরা বিরোধী যারা রয়েছে, শুভেন্দু অধিকারী সহ বিরোধী যে যারা রয়েছে বর্তমান পশ্চিমবাংলায়, তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জিকে পদত্যাগ চাচ্ছেন, কি বলবেন?
না না, ভোট করেই আসুক না, মানুষের রায় নিয়ে আসুক। মানুষের রায় নিয়ে আসতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আপকে বার চারশো পার বলেছিল, বাংলায় শুরু করেছিল চল্লিশ দিয়ে পঁয়ত্রিশ দিয়ে কোথায় এসে থেমেছে। কটা এমপি ঠিকঠাক ওদের আছে ওরা নিজেরাই জানে না। মানুষের রায় নিয়ে আসতে হবে তো, সরকার তো এমনি এমনি হবে না। মানুষের রায় নিয়ে বিজেপি আসুক, সরকার করবে তারা।
ইতিমধ্যেই আমরা দেখছি যে বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি উড়িষ্যায় যারা বাঙালি পরিযায়ী শ্রমিক রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই বাঙালিদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, তাদেরকে মারছে।
না না, বিজেপির একটা অভ্যাস আছে, বিজেপির অভ্যাস আছে বাঙালি মানেই বাংলাদেশ বলে দেওয়া। কৈলাস বিজয়বর্গীয় বলেছিল যে সে চিড়ে খাচ্ছে বলে, বাঙালি দই চিড়ে খাচ্ছে বলে সে বাংলাদেশি, তাকে তাড়িয়ে দিয়েছে। এই অভ্যেস এদের আছে। আমরা এটা লড়ছি, আমরা ডিফেন্ড করছি, কিন্তু আমাদের এখানে প্রচুর উড়িয়া ভাইরা কাজ করে, বিহারি ভাইরা কাজ করে, তারা বাংলায় সুখে শান্তিতে বাস করে এবং আগামী দিনও করবে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে।
সারা ভারতবর্ষে সবাই ভারতবর্ষের নাগরিক, সব প্রত্যেক রাজ্যে গিয়ে কাজ করে খেতে পারবে।
হ্যাঁ,
আমরা এর আগে দেখেছিলাম গুজরাট এরকম হয়েছিল।
এটা বিজেপির একটা হ্যাবিট, বিজেপির একটা হ্যাবিট যে বাংলায় কথা বললে দেখলে ওরা বাংলাদেশি দাগিয়ে দেয়। তার মূল কারণ হচ্ছে আসামের ক্ষেত্রেও তাই হচ্ছে, মিজোরামের ক্ষেত্রেও তাই হচ্ছে। এদের একটা বাঙালি বিদ্বেষী একটা অ্যাটিটিউড আছে, এটাই এরা করছে।
আমরা আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা পশ্চিমবাংলায় থাকি। এই পশ্চিমবাংলায় সর্বধর্মের মানুষ এবং সর্বভাষার মানুষ বসবাস করে, আমাদের কোনো রকম কোনো মতনৈক্য হয় না। এই যে গুজরাট বলুন, উড়িষ্যা বলুন এবং বিশেষ করে উত্তরপ্রদেশেও এই সমস্যাগুলো হয় কেন, কে কি মনে?
না না, উড়িষ্যাতে একদিন সমস্যা ছিল না, আজকে বিজেপি গভর্নমেন্ট এসছে বলে সমস্যাটা হচ্ছে। আসামে সমস্যা কবে হলো? আবার নতুন করে বিজেপি গভর্নমেন্ট এলো বলে। বিজেপির এই অ্যাটিটিউডটা আছে, এটা এন্টায়ারলি দোষ হচ্ছে বিজেপি।
এই ঘটনার দোষীদের ফাঁসি চাইছে, কিন্তু কিছু বিরোধী দল রাজ্যের তারা এই ঘটনাকে কেন্দ্র করে নোংরা খেলা খেলছে। আমরা চাই, আমরা তৃণমূল কংগ্রেস চাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একজন নারী, তো নারীর সুরক্ষাই বাংলায় আছে। এবং যারা গত পরশুদিন রাতে রাত বারোটার সময় যারা মিছিল করেছে মহিলারা, আমরা বলি যে এই বাংলায় রাত্রিরে মিছিল করা যায়, যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই নারীর সুরক্ষা আছে, ভারতবর্ষের বাইরে অন্য কোনো রাজ্যের নেই। তাই আমরা বলছি যারা ঘটনা ঘটিয়েছে প্রকৃত দোষীকে শাস্তি, ফাঁসি দিতে হবে, এই দাবি আমাদের।
ইতিমধ্যেই কামদুনি যে নির্যাতিত তার ভাই কলকাতা হাইকোর্টে আমাদেরই সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আমার বোনকে যেভাবে মারা হয়েছে অত্যাচার করে, তার শাস্তি ফাঁসি হওয়া উচিত ছিল এবং লোয়ার কোর্টে ফাঁসি দিলেও হাইকোর্টে ফাঁসি দিলেন না, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসন।
এটা রাজনীতি করা হচ্ছে, কামদুনি নিয়ে রাজনীতি করা হয়েছে, নোংরা রাজনীতি করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ফাঁসির দাবি করেছে। আমরা বলছি, আমরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করে দাবি করেছি, কামদুনি নিয়ে রাজনীতি হয়েছে। কামদুনি নিয়ে রাজনীতি যারা করেছে আজকে তারা ব্যবসার জায়গায় বিভিন্ন দল পরিবর্তন করে করে চলছে, কখনো বিজেপি, কখনো সিপিএম, হ্যাঁ কখনো কংগ্রেস, এই করে চলছে যারা কামদুনি কাণ্ডে ছিল, আন্দোলন করেছে।
ইতিমধ্যেই দেখছেন আপনি ঢোলাহাটের খবরটা শুনেছেন, ঢোলাহাটে আবু সিদ্দিক নামের একজন বাইশ বছর তরতাজা যুবককে পুলিশ পিটিয়ে মেরেছে। নয়ই জুলাই পূর্ব মেদিনীপুরে জেলে একটি পঁচিশ বছরের যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ। এই বিচারগুলো তো মুখ্যমন্ত্রী করতে পারে, এগুলোকে বলুন না একটু করতে।
নিশ্চয়ই করবে। রাজ্যে বিচার ব্যবস্থা, কোর্ট, মুখ্যমন্ত্রী বারবার আইনের প্রতি আস্থা রেখেছে, আইনের বিরুদ্ধে কোনোদিন যায়নি। প্রশাসন পরিষ্কার আইনের পক্ষে চালায়, মুখ্যমন্ত্রী আইনের পক্ষেই কাজ করে। আমরা চাই মুখ্যমন্ত্রীরও নির্দেশ সমস্ত ক্ষেত্রে বিচার হোক, বিচার পাক সবাই।
কি নাম আপনার,
উৎপল দত্ত, সরসুনা থেকে।
কোথা থেকে এসেছেন?